বন্ধুরা, আজকের আমি রান্নার রেসিপি শেয়ার করছি না, আজকের আমি দেখাবো সঠিক নিয়মে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন মটরশুঁটি। এখনই বাজারে অনেক কমের মধ্যে পাওয়া যাচ্ছে, আর বেশি দিন পাওয়া যাবে না। আর যেটা পাওয়া যাবে এরকম খেতে এবং দাম কমে পাওয়া যাবে না, সেই জন্যে এখনই সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজের মধ্যে। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি এখানে 1 কিলো মটরশুঁটি নিয়েছি, আর আমি হাফটা মানে 500-র মতো আমি রেখে দিচ্ছি, আর 500 তোমাদের দেখাবো অন্যরকমভাবে। তো আমি সারা বছর এইভাবে রেখে দেই, তো তোমরা এইভাবে রাখতে পারো। এবারে আমি দ্বিতীয় প্রসেসটা আমি দেখাচ্ছি। এখানে গ্যাসের ওপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি 1 চা চামচ আমি চিনি ব্যবহার করছি, আর চিনিটা খুব ভালো করে মিশ্রণ করে নেব। তারপরেই আমি মটরশুঁটি দেব। আর চিনিটা দেওয়ার কারণ হলো, চিনি দিলে কালারটা ধরে রাখে, খুব সুন্দর কালারটা হয়। তো আমি এবারে মটরশুঁটিগুলি দিয়ে দিচ্ছি, আর মটরশুঁটিটা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। তবে এখানে 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে তারপর নামিয়ে নেবে। আমি 1 থেকে 1.5 মিনিট আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার 1 থেকে 1.5 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি, দেখিয়ে দিলাম। এবারে আমি চেক করে নিচ্ছি, তো হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নিচ্ছি, আর ঝুড়ির মধ্যে ছেঁকে নেওয়ার পরে আমি আগে থেকে ফ্রিজের জল বা বরফের জল নিয়ে আমি একটা বোলের মধ্যে রেখে দিয়েছি। দিয়ে সঙ্গে সঙ্গে মটরশুঁটিটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিলে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করে নেওয়ার পরে আমি একটা পরিষ্কার রুমাল নেব। তো একটা পরিষ্কার রুমাল নেব, নিয়ে আমি জলগুলো ঝরিয়ে নেব। তো আমি দেখতে পাচ্ছেন আমি রুমালটা দিয়ে চারদিকটা আমি ঝরিয়ে নেব। এবারে ভালো করে রুমালটা দিয়ে মুছে নেব বা শুকনো করে নেব। এবারে খুব ভালো করে আমি শুকনো করে নিয়েছি। এইভাবে সমস্ত আমি শুকনো করে নিচ্ছি, আর এর মধ্যে কোনো জল না থাকে সেইভাবে আমি খুব ভালো করে শুকনো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন হাতের মধ্যে আর কোনো জল নেই। এইভাবে খুব ভালো করে তোমরা জলটা ছড়িয়ে নিবে, তারপরে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে। আমি কৌটোর মধ্যে সংরক্ষণ করে রাখি।
তো আমার তৈরি হয়ে গেছে সারা বছরের সংরক্ষণের পদ্ধতি। আমি খুবই সহজভাবে তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন। সবাই ভালো থেকো, ধন্যবাদ।